তো আমরা আবার রওনা হলাম, একটু ঘুরে দেখি। একটু ঘুরে দেখা ছাড়া শান্তি পেতেন না।
আসো আসো আসো।
Royal Enfield, wow, second turning. আগের বাগে এক গিয়ার রেডি, আগের বাগে এক গিয়ার রেডি। দিলাম টান। আজকে বিটু দেখা দিচ্ছে আমাদেরকে, বিটু আর উঠতেছে না, আমি একটু আস্তে টানি। বিটু দাঁড়া গেছে প্রথমে, অনেক পারফরমেন্স দেখাইছে, এরপরে আর বিটু টিকে নাই। আমার মনে হয় এটি লাস্ট। ওয়াও, আমাদের গ্রুপ কই? কিটা ছবি টবি তুলতে না গেলে আকলামে গ্রুপ? আমাদের গ্রুপ তো চলে গেছে কেন? সবাই না, সবাই কেউ পিছনে আছে। ওরা তো অযথা টানতেছে, এদের কারণে তো আমরা ছবি টবি তুলতে পারতেছি না, অযথা টানতেছে। এখানে আস্তে ধীরে যাবো, ছবি উঠাবো, এরা টানতেছে শুধু। Apache RTR 164V, মাখনের মতো রাস্তা। বাংলাদেশের সর্বোচ্চ উঁচু পয়েন্টে আছে, যেটি 4000 কত ফুট ওনারা 4000 শান্তির একটা জায়গা আছে ওনারা, 4000 বা 4200 থেকে 4400 ফিট উপরে আছে। ধূপপানি ছড়া জায়গাটির নাম।
না না, ওই তো।
কিরে সবাই সবাই দাঁড়াইছে আমার জন্য? হ্যাঁ কিরে, ওরা কখন আসছে এখানে?
আপনাদের ভিডিও শুটিং করতে শুটিং করতে
হাই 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 হাই, আমি তো জানি যে ওনারা পিছনে। প্রিয়সী, আমি তো জানি যে ওনারা পিছনে, আমি তো ওরা আসতে চাই না। হ্যাঁ
গাড়ির সামনে যেতে হবে।
আসলে ভিউয়ার্স ক্যামেরাতে বোঝা যায় না এটা। ও কি দেখিলাম, কি দেখিলাম, আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না এটা কতটুকু আপ হিল ডাউন হিল, এটা ক্যামেরাতে বোঝার কোনো অপশন না, কিন্তু যদি পেছন থেকে ভিডিও করি তাহলে বোঝা যাবে, এছাড়া বোঝা যাবে না। এখনো 4 গিয়ার চেঞ্জ করলাম, সাপের মতো রাস্তা, কি অন্যরকম এক অনুভূতি। দুই গিয়ারে উঠতে কষ্ট হয়ে যাচ্ছে, আসলে এটা এক গিয়ারের, আমি দুই গিয়ার দিয়ে উঠাচ্ছি। আমার জন্য আমার ফেলো ট্রাভেলার ভাইয়েরা অপেক্ষা করছে, অথচ আমি ভাবছিলাম ওনারা পেছনে, কিন্তু ওনারা বলছে ওনারা আমার জন্য অপেক্ষা করছে। ও কি দেখলাম, কি দেখলাম। ধূপপানি সরা 21 কিলোমিটার, কেওক্রাডাং 4.5 কিলোমিটার। আমরা কেওক্রাডাং চলে এসেছি আর মাত্র 4.5 কিলোমিটার। যদিও 4.5 কিলোমিটার অনেক কম মনে হচ্ছে, কিন্তু পাহাড়ে প্রায় 15 মিনিটের মতো লাগতে পারে। ও রে, R15 তো অ্যাকশন মোডে আছে। খেয়ে দিব নাকি কোনো R15 কে? R15 কে কি খেয়ে দিব নাকি? না থাক, মনে আঘাত পাবে, খেয়ে খাবো না। ও রে, কিরকম ভালো লাগা কাজ করতেছে ভিউয়ার্স।
ও একটানে দুই গিয়ার আসতে হবে। চার গিয়ার থেকে দুই গিয়ারে দেখি, একটু পিছনে তাকায় দেখি গাড়ি আসতেছে। আসলে একটু দাঁড়াতে পারলে ভালো হতো। 1 কিলোমিটার চলে এসেছি, একটা জাস্ট ডাউন হিলের সাথে সাথে 1 কিলোমিটার শেষ। একটু দাঁড়াতে পারলে ভালো হতো। আমরা পিছনে থাকি, হেতার ধরে খারাপ ছবি টবি উঠালা, অল টাইম ধরে রাখো। গাড়ি গিয়ার চেঞ্জ করার সময় ধাক্কা দিবে এখানে। আমি ভুলে দুই গিয়ার দিয়ে ফেলছি, আবার গিয়ার করতে করতে লেট হওয়াতে গাড়ি অফ হয়ে যেতে চাইছিল, দাঁড়া যেতে চাইছিল। ও রে, পিছনে থাকো। প্রত্যেকটা গাড়ি ওভারহিট হচ্ছে। আমার এটা অয়েল কুলিং সিস্টেম, আমি কিছুটা অন্ততপক্ষে ওভারহিটিং ইস্যু থেকে বেঁচে যাচ্ছি। কি হয়েছে এখানে? ও, সবুজের মধ্যে সবুজ পোশাক। ও রে, এভাবে আঁকা বাঁকা যেতে হবে, কি সুন্দর। আমরা এটা, হ্যাঁ এটাই কেওক্রাডং, এটাতে যাচ্ছি। এক টানে চলে এসেছে, এক টানে। ও, বাংলাদেশের সর্বোচ্চ উঁচু রাস্তাতে আছি।
আমাদের গাইড প্রতিদিন আসে এইসব রাস্তায়, ওনাদের থেকে সবকিছু সমান মনে হচ্ছে। ওয়াও, ও এখন আবার ডিম পাহাড়ের ফিল পাচ্ছে। R15 আগে গিয়ার ম্যানেজমেন্ট করে উঠে গেছে, আমার গিয়ার বেশি দিলে উঠতে পারি না। কি রাস্তা, অসাধারণ অসাধারণ। R15 আগে উঠে গেছে গিয়ার ম্যানেজমেন্ট করে, বাট সামনে টপ গিয়ারে থাকাতে একটু ডিলে হয়ে গেছে। এই পাহাড়টা অনেক দূর থেকে কাছে মনে হয়েছে, কিন্তু অনেকক্ষণ যাবত আমি গাড়িটা চালাচ্ছি, কিন্তু পাহাড়টা সে দূরে রয়ে আছে। কেওক্রাডং আর 500 মিটার। ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে গেছে, কিছুটা পাওয়ার ল্যাগিং মনে হচ্ছে আমার থেকে। দুই গিয়ারে উঠতেছে না, এক গিয়ার দিলাম, শুধু উপরে উঠতেছি। ও রে, ওয়াও, বাংলাদেশের সর্বোচ্চ চূড়া। অবশ্যই সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং ডিভিশনকে ধন্যবাদ দিব এবং সংশ্লিষ্ট কাজের সাথে কর্মচারী কর্মকর্তা যারাই যুক্ত ছিল সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি এরকম একটি স্বপ্নপুরী আমাদেরকে উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের লোক কই? হ্যাঁ, তাহলে আমরা বাংলাদেশের সর্বোচ্চ। ওনারা কোথায় যাচ্ছে? হ্যাঁ, ও আচ্ছা, গাড়ি ওখানে রাখতেছে।